আসসালামু আলাইকুম, আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করব হচ্ছে থাই বারো মাসি কাটিমন নিয়ে। এর আগে আপনারা অবশ্যই একটা ভিডিও দেখছেন, সেটা হচ্ছে থাই বারো মাসি কাটিমন নিয়ে, বাট ওটা হচ্ছে ছোটো গাছ, ওটা আপনার 2.5-3 ফিট 4 ফিট গাছ। আর এটা হচ্ছে মাদার প্লান্ট, একদম রেডি চারা, আপনি ছাদের জন্য পারফেক্ট হবে এরকম চারা নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি এই ভিডিও থেকে আমাদের থাই কাটিমন বারো মাসির গাছের রেট, খুচরা রেট এবং পাইকারি রেট জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে আপনার থাই বারো মাসি কাটিমন, একদম মাদার প্লান্ট, গাছে অবশ্যই ফুল আছে, গাছের ডালপালা, অসংখ্য ডালপালা। তো আপনারা চাইলে এই গাছগুলো হচ্ছে আপনার ছাদে লাগাতে পারেন। গাছগুলো হাইট হচ্ছে আপনার 4 থেকে 4.5 ফিট, ছাদের জন্য একদম পারফেক্ট উপযোগী চারা। এই দেখেন প্রতিটা ডালে মুকুল আসছে, প্রতিটা ডালে ডালে মুকুল। এটা হচ্ছে আপনার বছরে 3বার গাছে ফল দিবে। তো এটা আমাদের অনেক সুন্দর একটা জাত, এটা হচ্ছে থাই বারো মাসি কাটিমন। এটা আপনার আমের বৈশিষ্ট্যটা এরকম যে আপনার হচ্ছে আমের আটি বা বীজ যেটাকে বলা হয়, ওটা আপনার অনেক পাতলা, অনেক সুস্বাদু। বিশেষ করে এই আমটা আপনার হচ্ছে অফ সিজনে আসে, যার কারণে এই আমের চাহিদাটা ব্যাপক পরিমাণ থাকে মার্কেটে। তো আপনি চাইলে অবশ্যই এটা লাগাইতে পারেন বাসায় বা বাসার ছাদে লাগাইতে পারেন, কারণ এটা আপনি আনসিজনে ফল নিতে পারবেন গাছ থেকে। তো এই ক্ষেত্রে আপনার এই থাই বারো মাসি কাটিমনটা পারফেক্ট হবে ছাদের জন্য। তো আমরা ছাদের লাগানোর জন্য এইরকম চারার গেট আপ করেছি, অনেক ছোটো চারা, অথচ গাছ ডালপালা অনেকগুলো। তো বিশেষ করে আপনি এই চারাগুলো আপনি ছাদের জন্য একদম উপযোগী। আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছি যে আসলে ছাদে লাগানোর জন্য এই কাটিমন থাই বারো মাসি গাছটা আপনারা চাইলে নিতে পারেন। এটা আমাদের হচ্ছে কুরিয়ারে খুচরা বিক্রয় করা হয় এবং পাইকারি। অ্যান্ড আপনি এই কাটিমন গাছটা নিতে পারেন। আর আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এইসব থাই বারো মাসি কাটিমনের মাদার গাছ আমরা বিক্রি করতেছি, খুচরা বিক্রি করতেছি আপনার 750 টাকা, আর পাইকারি রেট হচ্ছে আপনার 620 টাকা। তো আশা করি এই রেটে ইনশাল্লাহ সবাই কিনতে পারবেন, কারণ আপনি জাতের গ্যারান্টি 100% পাবেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, যদি আপনি কুরিয়ারে চারা নেওয়ার পরে যদি আপনার চারাটা কোনো সমস্যা হয় বা মারা যায়, তাহলে অবশ্যই আমরা রিপ্লেস করে দিব। তো এই ক্ষেত্রে আপনি 100% নিশ্চিত থাকেন। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে সবাইরে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকবেন।